জি,
হাজারটা ফান কার্গো দেখে এই ফান কার্গোটা এসে দেখেন ইনশাল্লাহ। প্রাইস থাকবে ভাই মাত্র 7,90,000-এর সাথে মালিকানা ফ্রি থাকবে।
গাড়িটা ফ্রেশ পাচ্ছে, রঙের টাচ আপ নাই, ইঞ্জিনটা ওকে আছে, এসি ওকে আছে। সেই গাড়িটা
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 7,80,000 টাকা। নাট বল্টু বন্ধ চেঞ্জ হয়নি ভাই গাড়ির সাথে,
যা গাড়ি কিনলে মালিকানা ফ্রি, আবার দাম কমে গেল, আবার যে দাম দেওয়া হচ্ছে সেখানে আলোচনা করার সুযোগ আছে।
দামও কমে গেছে ইনশাল্লাহ। জি,
তো তিনটা জিনিস যেহেতু একসাথে আছে, আশা করি যে দর্শকরা মিস করবে না ইনশাআল্লাহ।
ফিরে যাবে না ইনশাল্লাহ।
প্রত্যেকটা গাড়ির ইনডিটেলস তথ্য আপনাদেরকে যেমন জানাচ্ছি, তেমনি কিন্তু ডিসকাউন্টও থাকছে বড় সড়ো। শুধু সেটাই না, কারণ আবার নতুন একটা সুযোগ নিয়ে আসছে কুরবানির ঈদের আগে। শুধু এটা না, এটা স্পেশাল অকেশন উপলক্ষে সবসময় থাকে, তাও এবারও কিন্তু তার ব্যত্যয় ঘটবে না, একই জিনিস আপনারা রিপিটেড পাচ্ছেন ইনশাল্লাহ। সেটা হচ্ছে কুরবানির আগে মানে চাঁদ রাত পর্যন্ত যদি কেউ আসেন ইনশাল্লাহ, বায়না করেন অথবা কিনেন, যে কোনো গাড়িতে কি থাকবে ভাই?
চাঁদ রাত পর্যন্ত মালিকানা ফ্রি, এবং কি আগের যে দাম ওই দামের থেকেও অনেকটা ডিসকাউন্ট
মালিকানা ফ্রি। অনেকেই জানেন ইতিমধ্যে আমরা এই প্রতিষ্ঠানের আরো একটা সেগমেন্ট নিয়ে ভিডিও করে ফেলেছি, সেই ভিডিওটা ইতিমধ্যে পাবলিশ হয়ে গেছে আমাদের চ্যানেলে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আমরা এখন পরের ভিডিওতে যাব, যেখানে আমরা আরো 6টা গাড়ির ইনফরমেশন জানাবো।
ইনশাল্লাহ।
তো ভাইয়া শুরুতেই 110 দিয়ে শুরু করতে চাই, কি অবস্থা আছে গাড়িটা যদি বলেন?
এটা টয়োটা 110 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন, 1500 CC all option auto, L selection রিভারি।
জি,
খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা। এবং ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন, একদম পার্সোনাল বাসাবাড়ি ইউজের গাড়ি, একদম টিপটপ কন্ডিশন আছে, একদম ওয়ান পিস গাড়ি একটা, ঠিক আছে।
মানে এই গাড়িটাতে আপনারা যদি এক কথা দর্শকদের উদাহরণ দেই, বডিটা ফ্রেশ পাচ্ছে, রঙের টাচ আপ নাই, ইঞ্জিনটা ওকে আছে, এসি ওকে আছে,
জি, সবকিছু ওকে আছে ভাই, একটা টাকারও কাজ নেই, বা নিবেন আর চালাবেন, ঠিক আছে। নিয়ে যে একটা টাকার কোনো কাজ করতে হবে না আলহামদুলিল্লাহ।
পেপারসটা আপডেট আছে এবং নেম ট্রান্সফারটা এনি টাইম,
পেপারস 1 বছর 2 বছর আপডেট আছে আলহামদুলিল্লাহ। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস থাকবে মাত্র 7,50,000 টাকার সাথে মালিকানা ফ্রি, ঠিক আছে।
নেম ট্রান্সফার any time ইনশাআল্লাহ। মানে কোনো রকম শর্ত ছাড়াই গাড়িটা কিনে নিতে পারবে, আবার দামাদামি করারও সুযোগ আছে ইনশাআল্লাহ।
মালিকানা জি অবশ্যই।
দর্শক শুধু এখানেই না, আমরা আরো কয়েকটা গাড়ি দেখাবো, তার মধ্যে একটা প্রোবক্স দেখাতে চাই শুরুতে। এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা টয়োটা প্রোবক্স 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল এলপিজি করা, বাসাবাড়ির ইউজের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন। প্রত্যেকটা গ্লাস কিন্তু এখন পর্যন্ত ভাই গাড়ির সাথে অরিজিনাল স্টক কন্ডিশনে আছে, ঠিক আছে। এবং টায়ার কন্ডিশনটা দেখেন আলহামদুলিল্লাহ গুড কন্ডিশনে আছে, এবং কি ফুল টিন বডির গাড়ি আলহামদুলিল্লাহ।
মানে চারটা টায়ারের রিম সহ অলমোস্ট নতুনের মতো আছে ইনশাআল্লাহ, রংটাও ফ্রেশ আছে।
হ্যাঁ,
ভিতরের দিকটা কেমন হবে যদি বলতেন?
ভিতরে ড্যাশবোর্ডটা অনেক ফ্রেশ কন্ডিশন আছে, একটা মানে বাসাবাড়ি ইউজের গাড়ি দেখে এতটা ফ্রেশ, যদি একটা উবার পাঠা রেন্টে গাড়ি চলিত হতো ততটা ফ্রেশ হতো না। এবং একটা খুব সুন্দর একটা চমৎকার কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে, যেটা আপনি দেখিয়েছেন।
জি,
এবং একটা খুব চমৎকার একটা সিট কভার ইনস্টল করে দেওয়া আছে, এবং 6 লিটার এলপিজি কনভার্ট করা, এবং কি প্রত্যেকটা লাইট প্রত্যেকটা গ্লাস কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল আছে, গাড়ির সাথে স্টক অবস্থায় আছে।
মানে কথা হচ্ছে গাড়িটার গ্লাসগুলো অরিজিনাল, তিন বডির গাড়ি, অর্থাৎ রঙের কোনো টাচ আপ আপাতত নেই,
মানে হ্যাঁ, নিয়ে যে আপনার এক টাকার কাজ করতে, রঙের কাজ করতে হবে বা নিচের ইঞ্জিনের কাজ করতে হবে বা কোনো আদার্স কোনো কাজ করতে হবে, সে কোনো কাজ করতে হবে। একটা ডেকোরেশনের যদি বলেন যে একটা বাম্পার লাগাইতে হবে, তাও না, একটা বাম্পার স্টিল বাম্পার পর্যন্ত আমাদের লাগানো আছে।
মানে সব কাজই ইতিমধ্যে কারণ করিয়ে রাখছে, যে কাজগুলো করানো বেশি জরুরি ছিল।
জি, নিয়ে যে আপনার কোনো কিছুই করতে হবে না, শুধু নেবেন আর চালাবেন। যদি আপনি ইনকাম করতে চান, নিয়ে যে আপনি ইনকাম করতে পারেন। যদি বলেন যে আমার বাসা বাড়ি ইউজ করতে যাবো, আমি 100 500 200 400 1000 কিলো আমি চালাবো, রাইড করবো, সেটাও আপনি পারবেন ইনশাল্লাহ।
কত টাকা থাকছে এই গাড়িটার দাম?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 7,80,000 টাকা।
আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
আলোচনা করার সুযোগ আছে।
111 দেখা যাচ্ছে একটা, এটাও কিন্তু খুবই চমৎকার কন্ডিশন আছে।
জি,
এই গাড়িটা আপনাদেরকে আজকে ইন ডিটেলস দেখাবো। দেখেন টায়ার রিমগুলো কিন্তু অলমোস্ট নতুনের মতো আছে, শুধু এটাই না ভিতরে কন্ডিশনটা একটু দেখাতে চাই। এটাতেও কিন্তু নতুন সিট কভার ইনস্টল করা, সিলিংটা ফ্রেশ থাকছে, ড্যাশবোর্ড থেকে শুরু করে সবকিছু 100% অরিজিনাল আছে।
এটা কিন্তু বাজারে কিন্তু 96, 95, 94, 4 এর আপনি মানে 111, ঠিক আছে, পেয়ে যাবেন।
জি,
কিন্তু এটা কিন্তু 97 এর অরিজিনাল টিন বডি এবং অরিজিনাল গ্লাসেস, প্রত্যেকটা গ্লাস প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল এবং প্রত্যেকটা একটা নাট বোল্টও পর্যন্ত চেঞ্জ হয়নি ভাই গাড়ির সাথে,
যা আছে ইনবিল্ট গাড়ির সাথে এখন আছে, স্টক কন্ডিশন।
একদম গাড়ির সাথে স্টক অবস্থা আছে এবং কি একদম টিন বডি গাড়ি ভাই। গাড়ি দিলে জি, এটার প্রাইস থাকবে ভাই মাত্র 5,80,000 টাকার সাথে মালিকানা ফ্রি।
কত টাকা দাম থাকছে এটা?
তারপর আলোচনা সাপেক্ষে কিছু টাকা কমবে ইনশাল্লাহ।
দর্শক আজকে বলেছিলাম মানে RAV4 গাড়ি আপনাদেরকে অনেকেই দেখাবো, বাট আজকে RAV4 দেখাতে পারি নাই, কিন্তু সেই কন্ডিশনের মতোই আছে।
আজকে রাম,
আর একটা কি গাড়ি ভাই?
টয়োটা রাম, জি, এটা খুঁটিবিহীন গাড়ি ভাইয়া, যেটা এরকম এটা ওয়ান ডোর পাওয়ার প্লাস খুঁটিবিহীন গাড়ি।
রম গাড়ি। রম গাড়ির মজাটা হচ্ছে কি, এটা খুঁটিবিহীন গাড়ি হয়, ওয়ান ডোর পাওয়ার পাওয়া যায়।
এই যে
বিশেষ করে দেখা গেছে যে ফ্যামিলি পার্সন যারা রয়েছে তাদের জন্য খুবই চমৎকার।
এটা অফ করা আছে।
যদি বৃদ্ধ কেউ থাকে, যাদের ভিতরে উঠতে একটু কষ্ট হয়, গাড়িটা কিন্তু অনেক নিচু এক কথা যদি বলি, তো এখান থেকে উঠতে তাদের খুব বেশি একটা হ্যাসেলের মধ্যে পড়তে হয় না। তো সেই সব দিক থেকে যদি বলি, ভিতরটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ফিল দেবে। অ্যাজ এ যদি আমি RAV4 গাড়ির সাথে তুলনা দিই, ওই রকম একটা ফিল দিবে। কিন্তু এই গাড়িটার বডি বিল্ডটা কিন্তু একটু ডিফারেন্ট। সব দিক বিবেচনা করে যদি এক কথা বলি, এটা দারুণ লুকস পাবে।
জি, এবং কি এটা কিন্তু অনেক অসাধারণ ফিচার্স আছে, ঠিক আছে, যেটা এটা একদম সামনে নিয়ে যাওয়া যাবে, ভাঙা যাবে, ঠিক আছে, সবকিছুই ঠিক আছে।
এটাকে একদম সামনে নিয়ে যাওয়া যাবে, জি অ্যাডজাস্টেবল করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ
অ্যান্ড্রয়েড ফোন ইনস্টল করা আছে, পুরো সেটআপটা এখনো পর্যন্ত অরিজিনাল আছে। টায়ার রিমগুলো নতুনের মতো আছে, পেপারসটা আপডেট, নেম ট্রান্সফার সহ যাবতীয় কাজ একসাথে করে নেওয়া যাবে।
জি, এটা 2008-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 37 সিরিয়ালের, এটাও খুব চমৎকার কন্ডিশন আছে।
কত মডেল, কত রেজিস্ট্রেশন, দাম কত পড়বে
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 14,80,000 টাকা।
আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
দর্শক এখানে শেষ না, এই গাড়ির মধ্যে আরেকটা লুক দেবে, বিশেষ করে যারা লম্বা লম্বা, যে নাদিম ভাইয়ের মতো লম্বা যারা নিচু গাড়িতে বসতে পারেন না, তাদের বলে রাখতে চাই আজকে কিন্তু মানে এই ধরনের মানুষের জন্য স্পেশালি তৈরি করা, বাট আবার রাস্তায় জায়গা অনেক কম নেবে, যাদের চিপা রাস্তা তারাও ইউজ করতে পারবে।
টয়োটা ফান কার্গো, এবং কি হেড স্পেস কিন্তু অনেক, একদমই একদম ছোট ছোট ফ্যামিলির জন্য ছোট জায়গার ভিতরে আপনি ইজিলি ভাবে চমৎকার সব জায়গায় চলে যেতে পারবেন। এবং কি fun cargo, original colour গাড়ি, অরিজিনাল লাইট, অরিজিনাল গ্লাস, ঠিক আছে।
এটা হচ্ছে fun cargo,
কালারটা কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে কিন্তু রং করা হয়নি ভাই, এখন অরিজিনাল কালার কিন্তু, এবং কি অরিজিনাল তেলের গাড়ি ভাই, এখনো তেলে একদম কম চলা, একদম কম মাইলেজের গাড়ি, মাত্র 43,000 কিলো চলা,
জাস্ট অরিজিনাল আছে, এখনো তেলে আছে, মানে তো অলমোস্ট রিকন্ডিশন গাড়ি হিসেবে আছে।
একদম রিকন্ডিশন গাড়ি, রিকন্ডিশনের ছোঁয়া পাবেন ইনশাল্লাহ এই গাড়িতে।
জি, Paper update, name transfer any time মানে পসিবল, আর কোনো রকম প্রবলেম বা হ্যাসেলে পড়তে হবে না, চাইলে যে কোনোভাবে চেক করাতে পারবে।
জি, কোনো কিছু হবে না ভাই, প্রত্যেকটা লাইট প্রত্যেকটা গ্লাস কিন্তু এখন অরিজিনাল আছে, ঠিক আছে?
জি
আপনি শুধু নিবেন আর চালাবেন। অরিজিনাল তেলের গাড়ি, যারা ফান কার্গো খুঁজতেছেন, হাজারটা ফান কার্গো দেখে এই ফান কার্গোটা এসে দেখেন ইনশাল্লাহ, ঠিক আছে?
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার এই ফান কার্গোর মতন অন্য কোনো একটা ফান কার্গো মিলাতে পারবেন না ইনশাল্লাহ।
কত টাকা দিচ্ছেন এটা? দাম কত পড়বে?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 7,90,000-এর সাথে মালিকানা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
দর্শক এখানে না আরো একটা গাড়ি দেখাবো। এবার দেখাবো আমরা নোয়া সিরিজের গাড়ি একটা। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন কার হোমস থেকে।
ভাই দাঁড়ান,
তো এটার মডেল রেজিস্ট্রেশনটা আপনাদের একটু জানাতে চাই। তো ভাই মডেল কত, রেজিস্ট্রেশন কত এটা?
এটা 2005-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 2 ডোর পাওয়ার, সানরুফ মন্ডপ সহ সর্বোচ্চ টয়োটা এক্স নোয়ার ভিতরে সর্বোচ্চ হাই গ্রেডের গাড়ি এবং খুবই চমৎকার কন্ডিশন আছে ভাই। এবং টুটা ডোরই পাওয়ার, এই দুই পাশে স্লাইডিং ডোর, ড্যাশবোর্ডটা দেখেন খুবই চমৎকার এবং কি বাসা বাড়ি পার্সোনাল ইউজের গাড়ি, প্রত্যেকটাই দেখেন মুন্ডপ, এই যে সানরুফ সানরুফ মন্ডপ দুইটাই অ্যাক্টিভ কিন্তু আলহামদুলিল্লাহ।
সানরুফ মুন্ডুপ দুইটাই অ্যাক্টিভ আছে ইনশাল্লাহ। আবার এসিটাও যদি এক কথায় বলে একদম কড়া একটা ঠান্ডা দেবে ইনশাল্লাহ।
কড়া একটা ঠান্ডা এবং কি সেন্ট্রাল এসি কিন্তু ভাইয়া, ঠিক আছে?
সেন্ট্রাল এসি, আবার সিট কভার কিন্তু করা আছে, দুইটা ডোর পাওয়ার পাচ্ছেন, স্লাইডিং ডোর,
এবং কি ভিতরে ভিতরে ড্যাশবোর্ড গুলো একটু ফ্রেশ দেখেন, প্যাডগুলা অরিজিনাল সেটআপ এবং কি একদম বাসা বাড়ি পার্সোনাল ইউজের গাড়ি ভাইয়া।
অরিজিনাল সেটআপ আছে ইনশাল্লাহ।
এখন পর্যন্ত কোনো ধরনের উবার পাঠাও রেন্টেকার কিছু চলে নেই, মাত্র 6 লিটার এলপিজি তে কনভার্ট করা আছে গাড়িটা। এবং প্রত্যেকটা লাইট কিন্তু এখন পর্যন্ত স্টক অবস্থা, গ্রিন সিলেকশন হেডলাইট, ঠিক আছে? সামনে পিছিয়ে স্টিল বাম্পার লাগানো আছে। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস থাকবে মাত্র 15,60,000-এর সাথে মালিকানা ফ্রি, তারপর আলোচনা সাপেক্ষে কিছু টাকা কমবে ইনশাল্লাহ।
কারণ হচ্ছে ঠিকানা কোথায়, কোথায় সেখানে দেখা যাবে।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিনে নাম্বার দেওয়া, যোগাযোগ করে চলে আসবেন। তাও যদি চিনতে অসুবিধা হয় আপনি গুগল ম্যাপে যে কার হোমস মোহাম্মদপুর লিখে সার্চ করবেন, ইনশাল্লাহ আমাদের লোকেশন আপনাকে নিয়ে আসবে।
তো ইনশাল্লাহ ধন্যবাদ ভাইয়া। দর্শকরা আসবে আশা করি, যেহেতু গাড়ি কিনলে মালিকানা ফ্রি, আবার দাম কমে গেল, আবার যে দাম দেওয়া হচ্ছে সেখানে আলোচনা করার সুযোগ আছে।
দামও কমে গেছে ইনশাল্লাহ। জি,
তো তিনটা জিনিস যেহেতু একসাথে আছে, আশা করি যে দর্শকরা মিস করবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর ফিরে যাবে না ইনশাল্লাহ, যদি
তো নাদিম ভাই ধন্যবাদ। আশা করি যে আপনার মাধ্যমে অথবা জিয়া ভাইয়ের মাধ্যমে দর্শকরা এসে কথা বলে গাড়ি নিতে পারবে।
ইনশাল্লাহ।
দেখা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।